তিরিশের সঙ্গে পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবার পঁচিশের থেকে বড় হয়ে গেল, তাহলে পঁচিশ পঁয়তাল্লিশ থেকে বিয়োগ করা যায়, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় কুড়ি। এবার
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও সময়ের অংক শিখব। আজকে শিখব বছর মাস দিন কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে বছর মাস দিনের যোগ বিয়োগ করতে হয়, একদম সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বছর মাস দিন দিয়ে কিভাবে যোগ বিয়োগ করতে হয় একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি আগে থেকেই লিখে রেখে দিয়েছি আঠেরো বছর দশ মাস পঁচিশ দিন, পনেরো বছর নয় মাস কুড়ি দিন, তেরো বছর এগারো মাস দশ দিন। এই যে দেখো, বছর মাস এবং দিন, বছর মাস দিনের যোগ এবং বছর মাস দিনের বিয়োগ আমরা একদম সহজে শিখব। তার আগে আমাদেরকে জানতে হবে এক বছর সমান কত মাস, কত দিনে এক মাস হয়। ঠিক আছে, দেখো এক বছর সমান বারো মাস, আবার এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। ঠিক আছে, আবার এক মাস সমান তিরিশ তিরিশ দিন। ঠিক আছে, এই যে এটা তোমাদেরকে আগে জানতে হবে। এক বছর সমান বারো মাস, আবার এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, আবার এক মাস সমান তিরিশ দিন। ঠিক আছে, যখন আমরা যোগ বা বিয়োগ করব তখন আমাদের কিন্তু এটা প্রয়োজন হবে। এক মাস সমান কত দিন, মানে আমাদেরকে ধার নিতে হয়, সেগুলো আমরা এটা না জানলে পারবো না। তাহলে এটা ভালোভাবে বুঝে নেবে। এক বছর সমান বারো মাস, আবার এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, আবার এক মাস সমান তিরিশ দিন। ঠিক আছে, এটা ভালোভাবে বুঝে নেবে। এবারে আমরা অঙ্কটা করব। দেখো, আঠেরো বছর দশ মাস পঁচিশ দিন যোগ পনেরো বছর নয় মাস কুড়ি দিন যোগ তেরো বছর এগারো মাস দশ দিন। ঠিক আছে, মনে করো তোমার দাদার বয়স আঠেরো বছর দশ মাস পঁচিশ দিন, তোমার দিদির বয়স পনেরো বছর নয় মাস কুড়ি দিন এবং তোমার বয়স তেরো বছর এগারো মাস দশ দিন। তাহলে তোমাদের তিনজনের মোট বয়স কত? তাহলে আমরা কি করব? যোগ। তাহলে আমরা ডান দিক থেকে যোগ করব, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। ঠিক আছে, তাহলে দিন কি আছে? পঁচিশ দিন, দশ দিন, পঁচিশ দিন, কুড়ি দিন এবং দশ দিন। তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য যোগ করলে কি হয়? পাঁচই হয়। দুই দুই চার আর একে পাঁচ, শূন্য নয় আর শূন্য নয়, নয় একে দশ, দশের শূন্য হাতের এক, এক একে দুই একে তিন, আট পাঁচ তেরো আর তিনে ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, এক আর একে দুই, দুই আর একে তিন আর একে চার। তাহলে কি পেলাম? ছেচল্লিশ বছর তিরিশ মাস পঞ্চান্ন দিন। এবার দেখো পঞ্চান্ন দিন তো আমরা বলি না, আমরা তিরিশ দিনের বেশি হয়ে গেলে কি করি, এক মাসে চলে যাই। তাহলে আমরা এখান থেকে কি করব, তিরিশ দিন বিয়োগ করে দেব। ঠিক আছে, তাহলে তিরিশ দিন বিয়োগ করলে কি পাবো দেখি, পাঁচ, পাঁচ থেকে তিন মধ্যে দুই, তাহলে আমরা কি পাবো, পঁচিশ দিন পেলাম। তাহলে এবার এই যে এখানে আমরা তিরিশ বাদ দিলাম, তিরিশ দিনে কি হয়, এক মাস হয়, তাহলে আমরা এখান থেকে এক এখানে যোগ করে দেবো, তাহলে কি হবে একত্রিশ। এখন পেলাম একত্রিশ মাস। এবার একত্রিশ মাসও তো আমরা বলি না, বারো মাসের পরে আমরা বছরে চলে যাই। তাহলে এখান থেকে কি করব, বিয়োগ করব তিরিশ মাস, তাহলে বারো দুগুণ চব্বিশ, তাহলে চব্বিশ মাস আমরা এখান থেকে বিয়োগ করে দেবো। যেহেতু এবার দেখো এটা মনে রাখবে, বারো বাদ দিলে কিন্তু তাও বেশি থেকে যাবে। আমরা একবার তবুও দেখি, বারো বাদ দিয়ে দেখি কত হয়, এগারো থেকে দুই বাদ দিলে নয়, এখান থেকে দুই, দুই থেকে একবার দিলে এক, তাহলে উনিশ। আবার এখান থেকে বারো বাদ দিব, তাহলে কত হবে, নয় থেকে দুই বাদ দিলে সাত, এক এক মিলে গেলে শূন্য বসে না। তাহলে আমরা দুবার বারো বাদ দিলাম, তাহলে কি হবে, এখানে দুই যোগ হবে, এখানে যোগ করে দিই, দুই যোগ হয়ে গেল, তাহলে ছেচল্লিশ আর দুয়ে আটচল্লিশ। তাহলে এবার আমরা কি পেলাম, আটচল্লিশ বছর সাত মাস পঁচিশ দিন। তাহলে আমাদের তিনজনের, তাহলে তোমাদের তিনজনের মোট বয়স আটচল্লিশ বছর সাত মাস পঁচিশ দিন। বোঝা গেল? প্রথমে আমরা যোগ করে নেব, যোগ করে বসিয়ে দেব, যেটা হলো এবারে আমাদেরকে দেখতে হবে, যেমন পঞ্চান্ন দিন আমরা বলি না, পঞ্চান্ন দিন মানে কি, এ থেকে মাস মাসে নিয়ে যেতে হবে, মানে তিরিশ দিনের বেশি হয়ে গেলে মাস চলে আসে, তার জন্য আমরা পঞ্চান্ন থেকে তিরিশ বাদ দিলাম, হলো পঁচিশ। যদি এখানে তিরিশের বেশি হতো তাহলে আমাকে আবার তিরিশ বিয়োগ করতে হতো, ঠিক আছে? যেহেতু এখানে তিরিশের নিচে চলে এসেছে তার জন্য আমরা আর করবো না। তাহলে পঁচিশ দিন হলো, এবার তিরিশ বাদ দিচ্ছি মানে এক মাস, তাহলে এক এখানে যোগ হয়ে গেল, তাহলে তিরিশের সঙ্গে এক যোগ হলো একত্রিশ, একত্রিশ মাস থেকে বারো বাদ দিলাম হলো উনিশ মাস, আবার বারো বাদ দিলাম হলো সাত মাস, তাহলে বারোর নিচে চলে আসলো। তাহলে আমরা কবার বাদ দিলাম দুবার, তাহলে দুই মাস এখানে দু বছর হয়ে গেল, ঠিক আছে? দুই বছর এখানে যোগ হয়ে গেল, তাহলে ছেচল্লিশ আর দুই আটচল্লিশ। তাহলে এখন তিনজনের মোট বয়স হলো আটচল্লিশ বছর সাত মাস পঁচিশ দিন। বোঝা গেল? এবারে আমরা বিয়োগটা দেখব। দেখো বাইশ বছর ছয় মাস পনেরো দিন বিয়োগ দশ বছর নয় মাস পঁচিশ দিন। মানে তোমার দাদার বয়স বাইশ বছর ছয় মাস পনেরো দিন, তোমার বয়স দশ বছর নয় মাস পঁচিশ দিন। তোমার দাদা তোমার থেকে কত বছরের বড়, সেটাই আমরা বিয়োগ করে বের করব। ঠিক আছে, তাহলে আমরা কি করব, আবার সেই দিন থেকে বিয়োগ করি। দেখো এখানে আছে পনেরো দিন, এখানে পঁচিশ দিন, এখানে ছয় মাস, এখানে নয় মাস, এখানে বাইশ বছর, এখানে দশ বছর। ঠিক আছে, তাহলে পনেরো থেকে পঁচিশ বিয়োগ করা যায় না, তাহলে আমরা কি করব, এক মাস এখানে ধার নেব। তাহলে এখান থেকে যখন আমি এক মাস ধার নেব, এক মাস ধার নেব, তাহলে এখানে কতদিন পাবো, তিরিশ দিন। ঠিক আছে, তাহলে তিরিশ আর পনেরোতে যোগ করলে হয় পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করা যায়, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয়, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, চার থেকে দুই বাদ দিলে দুই। ঠিক আছে, তাহলে এখানে যেহেতু এক মাস কমে গেল, তাহলে এখানে এখন থাকে কত, পাঁচ মাস। পাঁচ থেকে নয় বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কি করবো, এখান থেকে এক বছর ধার নেবো। এক বছর মানে বারো মাস, তাহলে বারো আর পাঁচে কত হয়, সতেরো, সতেরো মাস হলো। এবার তাহলে সতেরো থেকে নয় বাদ দেওয়া যায়, তাহলে সতেরো থেকে নয় বাদ দিলে হয় আট। এবার এখানে থাকে কি, এক বছর চলে যায়, তাহলে থাকে কত, একুশ, একুশ বছর। তাহলে এবার একুশ থেকে দশ বাদ দেওয়া যায়, তাহলে এক থেকে শূন্য বাদ দিলে এক, দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে কি হলো এগারো বছর, এগারো বছর আট মাস কুড়ি দিন। তাহলে তোমার থেকে তোমার দাদা এগারো বছর আট মাস কুড়ি দিনের বড়। বোঝা গেল? তাহলে বিয়োগটা আমরা কিভাবে করলাম, দেখো যেহেতু দিন ছোট, উপরে নিচে বড়, তাহলে উপরে ছোট থাকলে আমরা কি করব, আমরা যখন টাকা পয়সার অঙ্ক করছিলাম তখন কি হয়েছে, যেহেতু একশো পয়সা সমান এক টাকা, তার জন্য আমরা একশো ধার দিয়েছিলাম। কিন্তু এখানে দেখো মাস, মানে আমরা যখনই এক মাস ধার দেবো তাহলে কতদিন হবে, তিরিশ দিন। এক মাস ধার দেওয়া মানে তিরিশ দিন ধার দিতে হবে। তাহলে আমরা তিরিশের সঙ্গে পনেরো যোগ করে দেবো, করে যেটা পাবো পঁয়তাল্লিশ দিন। ঠিক আছে, তিরিশের সঙ্গে পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবার পঁচিশের থেকে বড় হয়ে গেল, তাহলে পঁচিশ পঁয়তাল্লিশ থেকে বিয়োগ করা যায়, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় কুড়ি। এবার দেখো এখানে এক মাস চলে গেছে মানে এক বিয়োগ হয়ে গেছে, তাহলে এখন থাকে পাঁচ মাস। পাঁচ মাস থেকে নয় মাস বিয়োগ করা যায় না, তাহলে আমরা কি করব, এখান থেকে এক বছর ধার নেব। এক বছর ধার নেওয়া মানে বারো মাস, বারো মাসের সঙ্গে পাঁচ মাস যোগ করলে হয় সতেরো মাস। সতেরো মাস থেকে নয় মাস বিয়োগ করা যায়, তাহলে সতেরো থেকে নয় মাস দিলে আট। ঠিক আছে, এবারে দেখো এখানে একুশ এখানে বাইশ বছর থেকে এক বছর ধার দিয়েছিলাম, তাহলে এখন থাকে একুশ বছর, তাহলে একুশ থেকে দশ বাদ দিতে হবে, একুশ থেকে দশ বাদ দিলে হয় এগারো। তাহলে এখন তোমার দাদা তোমার থেকে কত দিনের বড় হলো? এগারো বছর আট মাস কুড়ি দিনের। ঠিক আছে, এই হলো অ্যান্সার, এইভাবেই করতে হয়। তো বন্ধুরা আশা করি তোমরা বছর মাস দিনের যোগ বিয়োগ কিভাবে করতে হয় শিখে গেলে, তাহলে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।